সালামু আলাইকুম। তো আসলে কিছু কিছু প্রবাসীর ভাগ্যটা আসলেই দুর্ভাগ্যের মধ্যে থাকে সারাটা জীবন। এই যে আমাদের বাহার ভাই, 2.5 বছর পর ওমান থেকে দেশে ফিরলেন বাহার। দেশে ফেরার আগে ফেসবুকে লিখেছিলেন, স্বপ্ন যাবে বাড়ি। বাহার ভাই বাড়ি ফিরলেন ঠিকই, তবে স্বপ্ন নয়, জীবনের সবচেয়ে বড় দুঃস্বপ্ন নিয়ে। মা, স্ত্রী, সন্তান সহ পরিবারের সাতজন না ফেরার দেশে। মূল কাহিনী যেটা ঘটেছে সেটা হচ্ছে যে তারা ঢাকায় এসেছিলেন ফ্যামিলি, বিদেশ থেকে ছেলে আসতেছে, স্বামী আসতেছে, বাবা আসতেছে। এই যে একটা আনন্দ প্রতিটা প্রবাসীর, সেইটাকে উদযাপন করার জন্যই এখন যাওয়ার পথে বাংলাদেশে যারা ড্রাইভিং লাইসেন্সগুলো ইস্যু করেন তাদের সম্পর্কে তো বলার কিছুই নেই। তো যাই হোক, যদি ড্রাইভার সাহেব ক্লান্ত না থাকতেন অথবা নেশাগ্রস্ত না থাকতেন, অথবা বাংলাদেশে যেটা হয় ড্রাইভিং লাইসেন্স যদি প্রপারলি থাকতো, তাহলে কিন্তু এই দুর্ঘটনা ঘটতো না। এখন ড্রাইভার সাহেব নিজে কিন্তু বেঁচে ফিরেছেন, প্রবাসী নিজেও বেঁচে বের হইতে পারছেন, কিন্তু বাকিরা পারে নাই। কারণ ছিল যে আসলে গাড়িটা লক ছিল। সম্ভবত এখন তার মুখ থেকে হয়তো শোনা যাবে যে উনি হয়তো সামনের সিটে বসা ছিলেন, ড্রাইভারও সামনে ছিল, বাকিরা পিছনে ছিল। তো ড্রাইভার সাহেব গাড়িটাকে আনলক করে রেখেছিল, লকটাকে আনলক করতে ভুলে গেছে। এখন যখন এরকম অ্যাক্সিডেন্ট হচ্ছে, আসলে সর্বপ্রথম কাজ হচ্ছে যে বাইর হওয়ার জন্য উপযুক্ত পরিবেশ। এখন যদি উনি লকটা খুলে দিতেন হয়তো বাকিরাও বেঁচে ফিরতে পারত। তো যাই হোক, দুর্ঘটনা, এই সমস্ত দুর্ঘটনার ক্ষেত্রে আসলে নিজের কাছে যখন প্রবাসীরা নিজেকে চিন্তা করে কল্পনা করে, তখন কিন্তু তাদের দুই চোখ দিয়ে পানিই ঝরে। তো এইরকম দুর্ঘটনা আর না ঘটুক, কারো জীবনে না ঘটুক, এটাই আমরা চাই। পাশাপাশি যাদেরকেই আপনারা এইরকম যাত্রী ভেসে যাচ্ছেন যাদের গাড়িতে, এদের সম্পর্কে একটু খোঁজ খবর নেন। এখন যতটুকু আমরা নিউজ থেকে জানতে পারি যে তারা কিছু যাত্রা বিরতিও করেছিলেন, ড্রাইভার মোটামুটি ঘুমের মধ্যেই অগরে ছিল। তো এই জন্য আসলে বলার মতো ভাষা নাই। তবে দিন শেষে একটাই বলবো যে আসলে টোটাল ফ্যামিলি একসাথে কোথাও আসা ঠিক না। এখন এই টোটাল ফ্যামিলিটাই বলতে গেলে শেষ, তার স্ত্রীও শেষ, ছেলে মেয়েও শেষ, তার মাও শেষ, সম্ভবত তার বাবাও ছিল। এখন এর চাইতে বড় মর্মান্তিক দুর্ঘটনা আর কি হতে পারে? তো এই জন্য মাঝে মধ্যে আসলে প্রবাসীদের জীবনটাকে তাসের ঘরের মতো মনে হয়। প্রবাস জীবনে একে তো একা থাকা হয়, যা ইনকাম করা হয় ফ্যামিলির পিছনে ব্যয় করা হয়, বছর শেষে মাস শেষে যা ইনকাম করে দিয়ে দেওয়া হয়। বৃদ্ধ বয়সে দেশে যেও কোনো কিছু করতে পারেন না, সরকার না পেনশনের ব্যবস্থা রেখেছে। এখন এই প্রবাসী ফ্যামিলি কিন্তু সরকার থেকে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে কোনো কিছুই পাবে না, কারণ সে জীবিত। লোকসানটা হয়েছে তার ফ্যামিলির। আর যে প্রবাসী কার্ড আছে এটাও জাস্ট প্রবাসী মারা গেলে 3 লাখ টাকা ফ্যামিলি পায়। এখন টোটাল ফ্যামিলিই শেষ, এই প্রবাসীর মানসিক অবস্থাটা কি? যাই হোক, আল্লাহ তাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। সকল প্রবাসীদেরকেই আমরা একটা জাস্ট জিনিস বলবো, সেটা হচ্ছে যে আসলে আমরা অনেক দিন পর দেশে যাই, তো এই জন্য আমাদের আনন্দের শেষ থাকে না। তবে ট্রাই করবেন টোটাল ফ্যামিলি না আসার জন্য। রাস্তাঘাট ভালো না, দেশের অবস্থা ভালো না, তো এই জন্য আসলে আমাদের উচিত নিজেকে প্রশ্ন করা। আমাদের মন অনেক কিছুই চায়, করতে চায়। বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে আপনি এয়ারপোর্টে নিয়ে আসবেন। কিছু ফ্যামিলিতে তো বাবা থাকলে বাবাকে না নিয়ে আসলে মায়ের মন খারাপ, মাকে না নিয়ে আসলে বাবার মন খারাপ, ভাইকে না নিয়ে আসলে ভাবির মন খারাপ, ভাতিজাকে না নিয়ে আসলে ভাইয়ের মন খারাপ। এই রকম কিছু যাতে না হয়, শান্তিপূর্ণভাবে নিজে বিদেশ থেকে বাংলাদেশে পৌঁছাইতে পারছেন, বাংলাদেশ থেকে দেশেও পৌঁছাইতে পারবেন। প্রয়োজনে মাইক্রোটা নিজে ভাড়া করে এয়ারপোর্ট থেকে চলে যান, বাসা থেকে লোক আসলেও অ্যাটলিস্ট একজন অথবা দুইজন ব্যক্তি আসুক, এটাই সবচেয়ে বেস্ট। জানি আমরা যতই বলি আসলে একটা আবেগ থাকে। তো সড়ক নিরাপদ করা, ড্রাইভারদেরকে প্রপার প্রশিক্ষণ দেওয়া, লাইসেন্সটা যথাযথ ইস্যু করা, এটা কিন্তু সরকারের দায়িত্ব। এই অ্যাক্সিডেন্টের জন্য সরকার কিন্তু পরোক্ষভাবে দায়ী। তো যাই হোক, আমরা জাস্ট এই প্রবাসী হিসাবে আরেকজন প্রবাসীর সমবেদনা জানানোর জন্য ভিডিওটা তৈরি করা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।